বাঁকখালী নদীর তীরে রাজারকুল ইউনিয়নের সিকলঘাট পূর্ব রাজারকুল এলাকার বাসিন্দারা চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন। কারণ এক বছর আগে ক্ষতিগ্রস্ত হয়ে কোনোভাবে রক্ষা পাওয়া বেড়িবাঁধটি আজও পুনর্নির্মাণ কিংবা মেরামতের মুখ দেখেনি। একাধিক ইউনিয়নের দৈনিক হাজারো মানুষের চলাচলের পথ বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় দিন কাটাচ্ছে এখানকার বাসিন্দারা।
রামুর সিকলঘাট বাঁকখালী নদীর উপর নির্মিত এই বেড়িবাঁধ দিয়ে দৈনিক তিনটি ইউনিয়নের মানুষের চলাচল। কিন্তু গত এক বছর হতে চললেও এখনো পর্যন্ত এই বেড়িবাঁধটি রক্ষায় তড়িৎ কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি।
গত বছরের বর্ষা মৌসুমে টানা বৃষ্টিপাত আর উজানের পানির চাপে রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের বাঁকখালী নদী ঘেঁষা সিকলঘাট পূর্ব রাজারকুল বেড়িবাঁধে তীব্র ভাঙ্গন দেখা দেয়। ফলে তিনটি ইউনিয়নের হাজার হাজার মানুষের চলাচল হয়ে পড়ে অনিশ্চিত। স্থানীয় ইউপি চেয়ারম্যান ও স্বেচ্ছাসেবী যুব সমাজের অক্লান্ত চেষ্টায় কোনোভাবে রক্ষা করা হয় বাঁধটি। তবে তা ছিল সাময়িক প্রতিরক্ষা। প্রকৃতপক্ষে বাঁধের স্থায়ী সংস্কার বা পুনর্নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এক বছর পার হলেও কক্সবাজার পানি উন্নয়ন বোর্ড থেকে নেওয়া হয়নি কোনো কার্যকর পদক্ষেপ। ফলে হুমকির মুখে পড়েছে আশেপাশের বসতভিটা, ফসলি জমি এবং মানুষের নিরাপত্তা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, তারা বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করলেও মিলছে না আশ্বাসের বাইরে বাস্তব কোনো পদক্ষেপ।
যদি এবছর ন গইল্লে, ঠিক ন গইল্লে, আঁরা একবার ধ্বংস অই যাইয়ুম। এরা থাইবে আর আঁডা উড়া গরিবার, চলাফেরা গরিবার আর চুকি ন থাইবো, রাস্তা ন থাইবো।
গত বছর যে অবস্থা, আঁর ঘর বাড়িত্তি ইয়ান ইয়ান নেলাই সেদের বেদের গরি ফেলাই আঁরা দাগিলাম বই। তইলে আল্লাহর হুকুম কিছু ফানি কেনা হমি যাইবো, আঁরা আশ্রয় পাইলাম। এই ফানিয়ে যদি ইয়ান ভাঙে, তইলে এই রাজারকুল গুরা মাইনষে হষ্ট ভোগ গরিবো।
কোন দুইয়ান ইউনিয়ন সম্পূর্ণ চাষবাস বেক্কিন ধ্বংস, ঘর বাড়ি বেক্কিন ধ্বংস, ফানি ডুবিবো দুইয়ান ইউনিয়ন। মানুষ চলাচল অসুবিধা, চলাচল গরি ন ফারিবো, রোড ঘাট বাজি যাইবো গই। হাল চাষ বেক্কিন যাইবো, ঘর বাড়ি বেক্কিন যাইবো, ডুবি যাইবো।
এক বছর ধরে দেখতেছি, মানে পানি উন্নয়ন বোর্ডে কাজ করবে করবে বলতে বলতে এক বছর পার হয়ে গেছে, পুরো একটা বর্ষাকাল চলে গিয়ে আরেকটা বর্ষাকাল চলে আসছে। এই ভাঙনের মানে কোনো উন্নয়ন দেখতেছি না। গত এক বছর আগে যেগুলা মানে উন্নয়ন করছে, এগুলো ছাড়া আর কোনো উন্নয়ন দেখতেছি না। কারণ এটা যদি কোনো সংস্কার না করে, সরকারের পক্ষ থেকে কোনো সংস্কার না করে, আমরা পুরোপুরি মানে একেবারে কি এখান থেকে বিলুপ্ত হয়ে চলে যেতে হবে।
কারণ এহন বাজি অক্কল আঁরার ইয়ান ভাঙাগান রক্ষা গরিবাল্লা বুলি আঁরা বেশি বেশি অনুরোধ গরির। এহন এ ভাঙা যদি ভাঙিলে রাজারকুল আগাগোড়া মিঠাছড়ি অইতে আগাগোড়া জনগণ অক্কল হষ্ট ফাইবো। আঁরা এ ভাঙাল্লা বুলি আইজ বিগত 2 বছর ভরি বেশি হষ্ট ফাইর।
ইয়ান সংস্কার গরিবল্লা আঁরা সরকারত্তু ইয়ান অনুমোদন চাইর। তারপরে ইয়ান হনো হারণে যদি অনর যদি ভবিষ্যৎ হনো ভাঙা যায়, তারপরে এন্দি হাজার হাজার ঘর, মানে বহুত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ হষ্ট পাইবো।
এ বিষয়ে কথা বলতে পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের উপসহকারী প্রকৌশলী খন্দকার আলী রেজার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি ভাঙ্গনের অংশ পরিদর্শন করেছি। সরেজমিন পরিদর্শন করে ভাঙ্গন মেরামত কিংবা সংস্কারের জন্য আমরা ঢাকায় প্রস্তাব পাঠিয়েছি।
এগুলো আমরা ওই কাজ করার জন্য প্রস্তাবনা পাঠাইছি আর কি। তো আমরা তো প্রস্তাব পাঠাইছি, বুঝছেন না? এটা ওখান থেকে যদি অনুমোদন হয় বা কোনো ইয়ে আসে, তারপরে বলা যাবে। কারণ আমরা তো ধরেন একটা দুটো না, প্রস্তাব তো অনেকগুলি পাঠাই পুরো কক্সবাজারের ভিতরে।
জি, জি।
ফান্ডের ব্যাপার আছে, কোনো টাকার ব্যাপার আছে। এখন ওরা কি পরিমাণ টাকা দিবে বা কতটুকু অনুমোদন দিবে, এটা তো বলা যাচ্ছে না।
জি, জি।
কাগজ আসলে বা অনুমোদন আসলে তখন বলা যাবে যে এগুলো কতটুকু করা যাবে, তার কোনটা কোনটা করা যাবে, তার কি হবে।
জি, জি।
রাজারকুলবাসীর এখন একটাই দাবি, দ্রুত বাঁধ পুনর্নির্মাণ করে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা হোক। মোহাম্মদ আবদুল্লাহ, Ramu khobor 24।